গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমার পরীক্ষা চলছে, আমি পরীক্ষা দিতে যাচ্ছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকুন।
না, এটা লাগবে, এটা দিন। এগুলো এগুলো নিন।
কত কিলো হলো?
হয়নি, ওজন হয়নি।
এখন ওজন হয়নি? তাও বিশ পঁচিশ কিলো হবে বলো?
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ কিলো হবে।
বিশ পঁচিশ কিলো হবে। হ্যাঁ।
ওজন করলেই পাওয়া যাবে।
ও বাবা, আসে না সোনা,
ফুল প্যান্ট পরে বসে আছে।
হাফ প্যান্টটা থ্রি কোয়ার্টার হয়ে গেছে ওর। কি যা তা পরিয়ে দিচ্ছে তোকে। না না, খুব সুন্দর লাগছে।
হুম।
আমার কর্তাবাবু চিকেন নিয়ে এসেছে বাজার থেকে। আজকে আমার ইচ্ছা হলো চিকেনটা আজকে অন্য মতো স্বাদের উপর রান্না করে খাওয়াবো, তাই আজকে আমি পাঁচফোড়ন চিকেন রান্না করব। কীভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি পঞ্চাশ গ্রাম তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো তেল দিয়েছি। এখন আমি ফোড়নে দেব তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন তেলের মধ্যে ছেড়ে দেবো।
এই পাপুকে দিয়ে
পাঁচ ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে এই পাঁচ ফোড়নের তেলটা আমি এবার চিকেনের মধ্যে দিয়ে দেবো। তেলটা ঠান্ডা হলে আমি ওটা চিকেনটাকে মেখে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি চিকেনটাকে মেখে নেব। মাখা হয়ে গেছে, এখন আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটা মেখে রেখেছিলাম, ওটা পনেরো মিনিটের জায়গায় দশ মিনিট হয়েছে। ততক্ষণে আমি গ্রেভিটাকে তৈরি করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে মাংস আছে ছশো গ্রাম, আমি কড়াইয়ে আবার পঞ্চাশ গ্রাম তেল দিয়ে দিলাম। আগে কিন্তু পঞ্চাশ গ্রাম তেল মাখিয়ে রেখেছি আমি। এবার ফোড়নে দেবো আমি পাঁচ ফোড়ন। এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো।
কি কি তুলে নিবি?
আজ বৃষ্টি পাচ্ছে।
বৃষ্টি পড়ছে, তুলবিটা কি সেটা বল। হুম,
জামা কাপড়।
কার জামা? বনুর।
হ্যাঁ,
বনুর জামা তুলবি তুই? হাতে পাবি দেখ যা।
আহ কি সুন্দর, আহ কি সুন্দর গন্ধ, আহ ছিঁড়ে নিলাম।
পেঁয়াজের মধ্যে জলটা যেটা ছিল ওটা শুকিয়ে গেছে। এবার আমি টমেটো পেস্ট দিয়ে দেবো। এবার আমি রসুন বাটা দিয়ে দেবো। রসুনের রসুন দশ বারোটা কোয়া রসুন বেটেছি, কিন্তু জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুনটা। এবার দিয়ে দেবো আদা বাটা। এবার আমি ভালো ভালো করে মশলাটাকে কষে নেব। মশলা কষানো হয়ে গেছে আমার। এবার আমি লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। ছয়টা লঙ্কা বাটা ছিল ওটা দিয়ে দিয়েছি। এবার আমি হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন চিকেনের গন্ধটা কিন্তু কি সুন্দর, গন্ধটা সুন্দর বেরিয়েছে।
আমি যাবে।
চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি, কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব।
এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটাকে খুলে দিচ্ছি। কি সুন্দর তেল বেরিয়েছে উপরে। পাঁচফোড়ন চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখবো। কেমন হয়েছে রান্না আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
চিকেন লেগ পিস দারুণ দারুণ পাঁচফোড়ন চিকেনটা। মা আজকে পাঁচফোড়ন চিকেন বানিয়েছে, একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।